সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে আসা প্রশ্ন সমাধানের বাকি অংশে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা পঁচিশ নম্বর স্লাইড পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে ছাব্বিশ নম্বর স্লাইড থেকে বাকি অংশের সমাধান দেখব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, বিগ ব্যাং থিওরির ব্যাখ্যা উপস্থাপন করেন কে? Stephen Hawking. জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের নাগরিকত্ব হল পর্তুগিজ। লেনিনগ্রাদের বর্তমান নাম কি? Saint Petersburg. নিচের কোনটি ইউরোপের দীর্ঘতম নদী? ইউরোপের দীর্ঘতম নদীর নাম ভলগা নদী। আন্তর্জাতিক অপরাধ আদালত এর প্রধান কার্যালয় কোথায়? এটি নেদারল্যান্ডের the Hague শহরে অবস্থিত। সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আফগানিস্তান। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানী কিয়েভ। পারমাণবিক বোমার জনক কে? পারমাণবিক বোমার জনক ওপেনহাইমার। বাজারের শহর কোনটি? মিশরের কায়রোকে বাজারের শহর বলা হয়। শ্বেত হাতির দেশ কোনটি? শ্বেত হাতির দেশ শ্যামদেশ বা থাইল্যান্ড। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। আয়তন বিবেচনায় ছোট দেশ কোনটি? মালদ্বীপ। মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী ছিল কোনটি? গৌড়। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। আরডিএ বা রুরাল ডেভেলপমেন্ট একাডেমি অবস্থিত বগুড়া জেলায়। এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হল হালদা নদী। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? মৌলভীবাজার জেলায়। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটি বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? এটি রাজশাহী শহরে অবস্থিত।
কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। কোনটি মাতৃপ্রধান উপজাতি? মাতৃপ্রধান উপজাতি দুইটি, একটি গারো এবং অন্যটি খাসিয়া। বিশ্বের কোন দেশে সর্বাধিক সংখ্যক দরিদ্র মানুষ বাস করে? ভারতে। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? ঢাকা। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। ছোট সোনা মসজিদ কোন জেলায় অবস্থিত? এই মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী সংগঠন? এটি নেদারল্যান্ড ভিত্তিক একটি পরিবেশবাদী সংগঠন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাক বাহিনীর সাথে সর্বশেষ লড়াই কোথায় সংগঠিত হয়েছিল? ঢাকার সাভারে। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? চীনের মান্ডারিন ভাষা। ভারত পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উনিশশো বাহাত্তর সালে। মাদার তেরেসার জন্মস্থান কোথায়? মেসিডোনিয়ায়। ব্রিক্সের সদর দপ্তর কোথায়? চীনের সাংহাই শহরে। স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়? চারশো ছাব্বিশ জনকে। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন কত সালে প্রণীত হয়? উনিশশো চুয়াত্তর সালে। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? তিনটি। বাংলাদেশের কোন জেলার সাথে দুইটি দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের রাঙামাটি জেলার সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। ব্লু চিপস শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে? শেয়ার বাজারে। নিচের কোন সংস্থাটি ভিন্ন? হিউম্যান রাইটস ওয়াচ, এটি একটি মানবাধিকার সংস্থা। অন্যদিকে রয়টার্স, তাস এবং সিএনএন সংবাদ সংস্থা। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। কোনটি জাতিসংঘের অঙ্গ সংগঠন নয়? কেয়ার।
চাকা কোন সভ্যতার আবিষ্কার? চাকা সুমেরীয় সভ্যতার আবিষ্কার। তিস্তা নদীর তীরবর্তী নিচের জেলা কোনটি? লালমনিরহাট, নীলফামারী এবং রংপুর এই তিনটি জেলা তিস্তা নদীর তীরবর্তী। সুতরাং সঠিক উত্তর হবে অপশনের ঘ, সব কয়টি। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? নিঝুম দ্বীপ নোয়াখালীর হাতিয়ায় অবস্থিত। বাংলাদেশে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয় কোনটি? ঢাকায় জামদানি। আব্রাহাম অ্যাকর্ড কোন দেশ উত্থাপন করেন? মার্কিন যুক্তরাষ্ট্র। হাইফা কোন দেশের সমুদ্রবন্দর? হাইফা ইসরায়েলের সমুদ্রবন্দর। কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় কী ছিল? বিশ্ব উষ্ণতা হ্রাস করা। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এটি অস্ট্রেলিয়া বা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আয়রন ডোম কি? এটি একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। স্পেস এক্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়াতে। ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন? দক্ষিণ আফ্রিকায়। নানকিং চুক্তি কোন দেশের মধ্যে হয়েছিল? ব্রিটেন এবং চীনের মধ্যে। বাকল্যান্ড বাঁধ কোথায় অবস্থিত? এটি ঢাকার সদরঘাটে অবস্থিত। খোয়াই নদী কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? খোয়াই নদী কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? এটি হবিগঞ্জ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অধ্যাদেশ জারি করা হয় বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করা হয় তিরানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। সাপ্পোরো শহরটি কোথায় অবস্থিত? এটি জাপানে অবস্থিত। বাংলাদেশে বীর উত্তম পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? আটষট্টি জন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে ছিলেন? রাজা শশাঙ্ক। বাংলাদেশে বহমান কতগুলো নদীর উৎপত্তিস্থল বাংলাদেশের বাহিরে? সাতান্নটি নদী। প্রতি বছর বাংলাদেশে বেশি মানুষ মারা যায় কোনটির ফলে? সড়ক দুর্ঘটনা বা রোড অ্যাক্সিডেন্টের কারণে।
প্যারিস চুক্তি বা প্যারিস এগ্রিমেন্টের মূল লক্ষ্য কী? জলবায়ু পরিবর্তন। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হন? নয় বছরের জন্য। কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সিরিয়া। ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? পাকিস্তান এবং আফগানিস্তানকে। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? সেভেন সিস্টার্স ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? ছয়টি। বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং রোধে ব্যক্তিগত পর্যায়ে সবচেয়ে কার্যকর পদক্ষেপ কোনটি? জীবাশ্ম জ্বালানি কম ব্যবহার করা। কোনটি ন্যাটোর সদস্য দেশ নয়? ইংল্যান্ড। কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংস্থা নয়? আইএমএফ। বসফরাস প্রণালী কোথায় অবস্থিত? বসফরাস প্রণালী তুরস্কে অবস্থিত। ডব্লিউটিও এর কাজ কি? বিশ্ব বাণিজ্যে সহায়তাকরণ। বাংলাদেশে প্রথম কাগজের কল কোথায় প্রতিষ্ঠিত হয়? চন্দ্রঘোনায়। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? বাগেরহাট জেলায়। স্পার্সো কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওতে। বাংলাদেশ আন্তর্জাতিক খাদ্য ও কৃষি সংস্থা বা এফ এ ও এর সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো তিয়াত্তর সালের বারোই নভেম্বর। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হয়ে থাকেন? নিরাপত্তা পরিষদের সুপারিশে। প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশ নিচের কোনটি? বুলগেরিয়া। ব্ল্যাক লিভস ম্যাটার কি? এটি একটি বর্ণবাদ বিরোধী আন্দোলন।
বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ছিটমহল লালমনিরহাট জেলায় অবস্থিত। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন নাম্বার কত? একশো নয়। বাংলাদেশের সংবিধানে কত ধরনের মালিকানার কথা বলা হয়েছে? তিন ধরনের মালিকানার কথা বলা হয়েছে। সম্রাট শাহজাহানের কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? শাহ সুজা। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। বাংলাদেশ সাধারণত যে ধরনের বাজেট প্রবর্তন করে থাকে? ডিফিসিট বাজেট বা ঘাটতি বাজেট। আলবেনিয়ার মুদ্রার নাম কি? আলবেনিয়ার মুদ্রার নাম লেক। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙামাটি জেলা। টেকসই উন্নয়নের লক্ষ্য বা এসডিজি এর এক নম্বর লক্ষ্য কোনটি? নো পভার্টি বা দারিদ্র্যমুক্ত বিশ্ব। ব্লু ইকোনমি কিসের সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত সালে শুরু হয়? দু হাজার বাইশ সাল থেকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লোগো বলাকায়ের ডিজাইনার কে? কামরুল হাসান। মৎস্য প্রশিক্ষণ একাডেমি কোথায় অবস্থিত? এটি ঢাকার সাভারে অবস্থিত। মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করেন কারা? পাঠান সুলতানগণ। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। তানসেন কে ছিলেন? তানসেন ছিলেন সম্রাট আকবরের সভাকবি। এবং পরীক্ষা আসার সর্বশেষ প্রশ্নটি বলছে, গ্লাসনস্ত এর অর্থ কী? গ্লাসনস্ত এর অর্থ খোলামেলা আলোচনা করা। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।